কালী মোহিনী আকর্ষণ বশীকরণ দিব। সেই বশীকরণটি হবে আপনার মৌমাছির ডাল দিয়ে। তো এরকম অনেক কিছু পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে যেগুলো আসলে ইউটিউবে সচরাচর দেওয়া হয় না। তারপরেও আমি আপনাদের সুবিধার্থে, অর্থাৎ যারা আপনারা তান্ত্রিক লাইনে আছেন তাদের কাজের উদ্দেশ্যে আমি বলি, এই কাজগুলো যদি করতে পারেন অ্যাকুরেটভাবে যদি হয়, তাহলে আল্লাহর রহমতে আপনারা ভালোই সুনাম অর্জন করতে পারবেন।
তো বন্ধুরা, আমরা যেভাবে কাজ করি, তো আমরা যে কাজগুলো করে থাকি এগুলো হলো চ্যালেঞ্জিং কাজ। সেটা মাসান চালান বলেন, বশীকরণ বলেন, দূর থেকে নিয়ে আসা বলেন, কলক্রিয়া নষ্ট করা বলেন, লিঙ্গ নষ্ট করা বলেন, বা স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে সে সেগুলো সমস্যার সমাধান করা বলেন, দূর থেকে নিয়ে আসা বলেন,
এখন আমি অরিজিনালভাবে আপনাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছি, তারপরেও যদি আপনারা ঠিকভাবে না খাটাইতে পারেন বা আপনার না খাটে, এখন না খাটার উদ্দেশ্য হলো অনেকের ক্ষেত্রে রাশির সমস্যা থাকে, গ্রহের সমস্যা থাকে, মঙ্গল গ্রহের দোষ থাকে।
সে যে ধরনেরই কাজটা হোক না কেন আমরা সে ধরনের কাজ চ্যালেঞ্জিং গ্যারেন্টি দিয়ে করে থাকি।
তাই মঙ্গল দোষ, আপনার শনির দোষ কিংবা আপনার বিভিন্ন রকমের দশার দোষ যদি থাকে, সেগুলো থেকে আপনার নাও হতে পারে।
তো আসলে এখন ইউটিউব ইউটিউবে প্রতারিত অনেক হইতেছে, আমার কাছে অনেকে ফোন দিয়ে জানাচ্ছে টাকা পয়সা খেয়ে ফেলছে।
আরেকটা বিষয় হলো, আপনারা তান্ত্রিক কবিরাজ যেখানেই যান, কোনো সাধন ভোজন ছাড়া কেউই কিন্তু কোনো কাজে সিদ্ধি হয় না।
তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা কাজ করবেন তারা ডকুমেন্ট প্রমাণ না দেখে কাজ করবেন না।
এখন অনেকের সাধন ভোজন নাই, কিন্তু আল্লাহ পাক চায় তাকে সফলতা অর্জন করতে, যে সে করে তার কাজগুলো হয়ে যাক।
তবে একটা বিষয়, এখন এই যে আমার আমি যে ভিডিওগুলোতে প্রমাণ সহকারে ছাড়িয়ে দেখবেন অনেকেই এগুলোকে কপি করবে, ঠিক আছে, কপি করে ছাড়ে দিবে।
আল্লাহ চায়, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, আল্লাহ না চাইলে দুনিয়ার কোনো কিছুই সম্ভব না।
তো আমার এই ভিডিও থেকে যদি যারা কপি করবে বা কপি করে ফেলছে, যদি আপনারা দেখে থাকেন আমাকে অবশ্যই
এখন আমাকে এখানে অনেকেই কমেন্টের মাধ্যমে বলেন যে ওস্তাদ আমি অনেক বিদ্যা অ্যাপ্লাই করছি, এবং ইমোতে হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দেয় অ্যাপ্লাই করছি কিন্তু কাজ হয় না।
নক দিবেন বা আমাকে জানাবেন, সেটা আপনাদের কাছে অনুরোধ। তো এখানে এই কাজটা করা হচ্ছে আমাদের মূলত
আবার অনেকেও আমাকে কাজের প্রশংসা করে যে ওস্তাদ আপনার বিদ্যাগুলো আমি কাজে খাটাই, খুব ভালো কাজে খাটে।
একটা সমস্যা সমাধানের জন্য। এখন কি সমস্যা সমাধানের জন্য এটা এখানে বলা যাবে না, কারণ এখানে বললে হবে কি এটাকে কপি করে তারা ছাড়ে দিবে, ঠিক আছে, এই জন্য এখানে বিস্তারিত বলতেছি না।
তো আমি আপনাদের আর কি বলবো, ওখান থেকে আপনারা বুঝে নিন। যাই হোক, এখন ভালো মন্দ এটা আপনার কাছে, ইন্নামা আমালু বিন্নিয়ত। তো আমাকে ফোন করে হুট করে জিজ্ঞাসা করে যে আপনার দেশের বাড়ি কোথায়।
তো আমরা যেই কাজেই করি না কেন সেগুলো কাজ আমরা গ্যারান্টি সহকারে এবং দক্ষতার সাথে করে থাকি।
আমি আবারও বলছি, আমার দেশের বাড়ি হলো ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, ঠাকুরগাঁও থেকে পশ্চিমে বর্ডারের কাছাকাছি।
যদি কেউ কারো স্ত্রীকে আনতে চান চ্যালেঞ্জিংভাবে চব্বিশ ঘন্টার মধ্যে থেকে তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে, তাহলে আমাদের কাছে আসতে হবে।
এখানে আমার নেটের প্রবলেম হয়। আপনারা যারা আমাকে কল করবেন কোনো বিষয় জানার জন্য, আপনারা আগে ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
আপনার যদি চ্যালেঞ্জিং কাজ করতে চান সেরকম খরচা হবে, এটা আমি আপনাদেরকে বলে দিই, খরচা ছাড়া হবে না।
যদি আপনারা ভয়েস দেন আমি বিস্তারিত ওখানে বলে দেওয়ার চেষ্টা করবো।
আমরা যে আসনটা দিই যতক্ষণ পর্যন্ত ওই মেয়েটা বা ছেলেটা না আসে মাথার চুল ছিঁড়ে পাগল হয়ে উপস্থিত হবে, এরকম কাজ আমরা করে থাকি।
আর কমেন্টে অবশ্যই অনুমতি নেবেন, ঠিক আছে? পার্সোনালভাবে ফোন দিয়ে আপনারা কেউ অনুমতি দিবেন না, এই জন্য আমি অনুমতি দিব না।
তবে যেমন শক্তিশালী কাজ তেমন শক্তিশালীভাবে আপনার খরচা হবে এরকম।
তো আপনাদের যদি এরকম দরকার হয় আপনারা কল দিবেন ডাইরেক্ট, তাহলে আমি কলটা রিসিভ করবো।
এটা খরচাটা বড় বিষয় না, কাজটা হলো বড় বিষয় যে কাজ হতে হবে, ঠিক আছে।
আর ভিডিও কল কেউ দিবেন না, অডিও কলেই কথা বলতে পারি না, আবার ভিডিও কল।
যারা হয়রানিতে রয়েছেন, যে কাজ হচ্ছে না, বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো যাই হোক, বিষয়টা হলো আপনাদেরকে আজকে যে উপায়টি দিব এটা খুবই শক্তিশালী, এটা অন্যায়ভাবে কেউ খাটাবেন না।
এই যে এখানে দেখতেছেন এই কাজটি আমরা করছি, এখানে কি কাজ করছি এটা আপনাদেরকে এখানে বলা যাবে না।
এটা কোন ডালটা লাগবে আর কোন মৌমাছির ডালটা আপনারা এটাকে ছোটাবেন লাগাবেন, এটাই মধ্যে এটাতেই দিয়ে রহস্য, ঠিক আছে?
তবে দেখেন এখানে কবুতরের বাচ্চারা কিন্তু যথা ছিল, সেই কবুতরের বাচ্চারা কিন্তু এখন মারা গেছে। আসলে এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে।
তো এখানে আপনাকে প্রথমত দেখতে হবে যে মৌমাছি আসে কোন ডালটাতে বসছে, মৌমাছি যেই মধু বানায় কোন ডালটার মধ্যে বসছে, ওই ডালটা আপনাকে প্রথমত দেখে নিতে হবে।
তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।
এরপরে গাছটাকে জাগ্রত করে নেবেন। জাগ্রত করা অবস্থায় ওই গাছটার যে ডালটাতে বসছে ওই ডাল থেকে আপনি যতটুকু কাজে খাটাবেন এতটুকু পরিমাণ ডাল নিয়ে নেবেন। সেটা আপনার যতদিনকার চান ততদিনকার নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
আসলে আমি শারীরিকভাবে অসুস্থ, আমার খালি হেঁচকি উঠে, হেঁচকি আর কিছু না। আজকেও সারাদিন একই একই অবস্থা গেছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আমি ইনশাল্লাহ দোয়া দিয়ে দিলাম, আপনারা যেন কাজে এগিয়ে যেতে পারেন। তো দোয়া দিলে তো আর সমস্যা নেই, দোয়া দিয়ে দিলাম, ঠিক আছে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে মঙ্গলের জন্য। তো আপনি ওই ডালটা নেবেন, গাছটা জাগ্রত করে নিয়ে চলে আসলেন। নিয়ে চলে আসার পরে ভুজ পাতার মধ্যে আপনি ওই মেশক জাফরান কালি দিয়ে নামটি লিখবেন, মেয়ে বা মেয়ের মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলেকে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, তার তারপরে আপনার নাম দিলে দিবেন, না দিলে সমস্যা নেই, কারণ আপনি তো নিজেই সেটা ব্যবহার করছেন, তাই না? তো সেখানে দিয়ে দিবেন। দেওয়া যাওয়ার পরে এটাকে আপনারা ডান হাতে ধারণ করবেন। দেখেন এক সপ্তাহের মধ্যে আপনি একটা ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। যদি দেখা সাক্ষাৎ হয় তাহলে ওই তাবিজটা এমনভাবে হাতে বাঁধবেন যেন ওই মেয়েটা দেখতে পায়, ঠিক আছে। তো বন্ধুরা, এগুলো হলো পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় তো এখানে দেওয়া যাবে না। এখানে আর কিছু একটা জিনিস দিলে কিন্তু আরও শক্তিশালী হবে, ওটা আমি এখানে বলতেছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।